মোটু মোটু, আমি তোমার জন্য নানা বাড়ি থেকে একটা উপহার নিয়ে আসছি।
ওরে বেটা পাতলু, কি উপহার আনছো? চল দেহি।
মোটু, এই গাছটা কুতলে অনেক টাকা হয়, এই টাকা গাছটা কুতলে অনেক টাকা হইবে।
বেটা পাতলু, এইটা নিয়া মগবাড়ি উঠানে উপে থুমু, এইটাই যে টাহা হইবে এই দিয়ে আমি বারো মাস সিঙ্গেরে খাইতে পারমু। বলছো বেটা পাতলু, চল
চলো।
ওরে মোটু পাগলু, গাছ লাগাইছি টাকার গাছ, তুই টাকা খাবি? আমার উস্তাদের তো খবরটা দিতে হয়। ওস্তাদ ওস্তাদ, একটা খবর আছে। ও মোটু পাগলু বলে একটা টাকার গাছ লাগাইছি।
জান হয়ে যাবে ডন, জান হয়ে যাবে ডন, জান হয়ে যাবে ডন। আই আম্মা, আমার ওই গাছ লাগবে, আমি ওই গাছ নিয়ে বড় লোক হয়ে যাবো। আইয়া আম্মা।
রে বেটা পাতলু, গাছ উঠান লাগানো কাম নাই, গাছ এহিনি লাগাই দে, কোপ দে। ওরে বেটা, ওইটা কি? ওইটা কি? দেখি দেখি।
মোটু
বেটা, কি সোনা গয়না ভরা? হ্যাঁ, ল ল ল।
এইটা পাইলে আমরা ধনী হয়ে যাব। চলো চলো।
এটা কি
জন হয়ে যাবে ডন, জন হয়ে যাবে ডন। ওই বদনা আমার লাগবে, ওই বদনার মধ্যে যে টাকা আছে অমন লাগবে। ওই আমার বেচে এই পুরানগরের বড় ধনী হয়ে যাবো। চলো এক নাম্বার।
চলো।
হ্যাঁ মোটু পাতলু, তুমি এই বদনা আমাকে দিয়ে দাও, আমি হয়ে যাবো এই ফুরফুরি নগরের একমাত্র ধনী। I am my সুখ সুখ আ আ বদনা দাও দাও দাও।
না, এটাকে দেওয়া যাবে না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না। পাতলু, পাতলু।
পাতলু ধরো ধরো।
আইয়াম্মা, মোটু পাতলু, কি হলো? তোমরা দৌড়াচ্ছ কেন? কি হলো আবার আমার? বলো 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 বলো।
চেঙ্গাম, জন ও ডন আমাদের এই সোনার বদনে নিয়ে গেছে। ধরো ধরো ওকে, ধরো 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 ধরো।
আমার আল্লাহ কি কসম, ভারত মাতা কি কসম, রুক যাও জন, তুমি রুক যাও। এক নাম্বার, দুই নাম্বার কোথায়?
ওর বউ পাতলা পায়খানা ওই সেইটা আইতে পারে না।
লালা গলা তাই গাই ফারুকা। হায়
কে তোরা এই মানব সন্তান? আমি সত্তর হাজার বছর এই পায়খানার বন্দির ভিতরে বন্দি ছিলাম, তোরা কে আমাকে মুক্তি করলি বল? তোদের তিনটি পুরস্কার আমি দেব আমার তরফ থেকে।
জন হয়ে যাবে ডন, জন হয়ে যাবে ডন। এক নাম্বার, আমি এবার শক্তি পেয়ে গেছি, আমি এই জিন দিয়ে মোটু পাতলুকে সাহায্য করবো।
মানব সন্তান, তোর প্রথম ইচ্ছার কথা আমাকে বল, আমি তোর প্রথম ইচ্ছা পূরণ করব।
আমি প্রথমে আমি এই মোটু পাতলুকে সাহায্য করতে চাই, আমাকে এই কাজটা করে দিতে হবে।
জোর হুকুম আমার মালিক, আমি এখনই মোটু পাতলুকে শাস্তা করতে যাচ্ছি।
এই জন যে আমাকে বদনাটা কোটিটা চুরি করে লই গেলে, এটা কি আর উচিত হইছে? হ্যাঁ,
ধরতে তো পারলি না, লইয়ে তো গেলে। মাথাটা আইলো কামইবে না রে পাতলু।
এটা
এই মোটু আর পাগলু, তোরা দুই ঘন্টার ভিতরে এই ফুরফুরি নগর থেকে চলে যাবি, আমি জনের গোলাম।
পাতলু, জন ও ডন আমাদের সোনা বদনা নিয়ে গেছে, তার উপর আবার এই জিনের হামলা। খালি পেটে আমার কোনো কাজ করে না। তুমি কিছু করো পাতলু, তুমি কিছু করো।
মোটু আইডিয়া, সমোসা খাওয়ার শুরু দাও।
তাই হোক, তাই। আসো জিন।
ওরে বাবা, হ্যাঁ আমার হাড্ডি গুড্ডি সব এক করে দিয়ে গেল এই মোটু। মোটুর গায়ে এত শক্তি কোথার থেকে এলো?
ডন হয়ে যাবে ডন, ডন হয়ে যাবে ডন। মোটু পাতলুকে পাঠাচ্ছি জিন দিয়ে সাহায্য করতে।
বাহ ওস্তাদ বাহ, এত কি সুন্দর কবিতা শুনাই নিলাম। আলে ওল ওস্তাদ, আমি ওস্তাদ আলুল ওস্তাদি
কবিতাকে ছাড়ো,
ওস্তাদ
আমার জিন এসে পড়েছে।
এই জন, তুই আমারে আগে কেন বললি না যে মোটু পাগলু এত শক্তিশালী? ওরা আমারে মারিয়ে ধরে বাঁশের আগায় ভয় থুইছি। এর চাইতে আমার ভালো ছিল ওই পায়খানার বদনির ভিতরেই থাকা।
ওস্তাদ
আমি ওই পায়খানার বদনির ভিতরে ঢুকে যাই।
তোরে জিন বেড়েছে কোন হালায়, তুই তুই পায়খানা বদিতে থাকলে থাকবি, একটা মানব মানব জাতির লোকে পারো না, তাই মারামারি হতে। তারপরে
ওস্তাদ আলে মালমু আবালো
দে দে দে, তুই দুইটা দে।
না।
আপন কান ফাড়াই দিব।
এরকম অপমান, আমি তার চাইতে বদনার ভিতরে ভালো ছিলাম, আমি আবার বদনার ভিতরে ঢুকে যাব। এক দুই সাড়ে তিন অমাবস্যায় ঘোড়ার ডিম।
ওস্তাদ ওস্তাদ তিনজন তালা আবার আইতে।
বাঘ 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 বাঘ। জন রুক চাও জন, থামো থামো, তোমাকে মাটির কসম, ওবায়দুল কাদের কাকুর কসম, শেখ হাসিনার কসম, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।